মাছে ভাতে বাঙালি, বাঙালি মাছ খাবে না তাই আবার কখনো হয়? মোরলা মাছের ঝোল, মোরলা মাছের ঝাল, মোরলা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে পাতুরি, মোরলা মাছের ভাপা, এগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি। এখানে যদিও বা মোরলা মাছ, পুঁটি মাছ, সাথে বিভিন্ন রকমের মাছ মেশানো আছে। আমি যদিও বা এত মাছের নাম জানি না, কিন্তু এগুলো কিন্তু আমি যেগুলো বললাম সর্ষে বাটা দিয়ে ভাপা, কলা পাতায় পাতুরি, আর হচ্ছে ঝাল ঝাল করে তেল ঝাল খেতেও কিন্তু বেশ ভালো লাগে। গরম ভাত আর তার সাথে এই মাছ দিয়ে গরম গরম ভাতের সাথে আর মাছ রান্না করে খেতে, বাঙালি আবার মাছ খাবে না তাই আবার কখনো হয়? বাঙালির মাছ তো বরাবরেরই ভীষণ প্রিয়। আমি এই মাছটা আজকে বেশ ঝাল ঝাল করে, বেশ তেল ঝাল করে রান্না করছি। তো এই মাছ দিয়ে গরম ভাত দিয়ে খেতে জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি লাগবে। আমি আবার একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, তাই জন্য একটু বেশি বেশি করে লঙ্কা দিয়ে দিয়েছি। বেশ ঝাল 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 করে রান্না করে খাবো। এর মধ্যে দেখতেই পাচ্ছ আমি কতগুলো লঙ্কা ছাড়াতে বসে গেছি। তোমাদের দাদাভাই কালকে রাতের বেলা কতগুলো লঙ্কা নিয়ে এসে, বর্ষার লঙ্কা বুঝতেই পারছো, প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য লঙ্কাগুলোর ভালো করে বোটা ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো, যাতে বেশ ভালো করে ঝাল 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 করে তরকারিগুলো রান্না করে খেতে পারি। লঙ্কা ছাড় বোটা ছাড়িয়ে রাখলে কিন্তু লঙ্কা বরাবরেরই ভালো থাকে, কেননা লঙ্কা বোটা সমেত রাখলে আমরা জানি ফ্রিজ ফ্রিজে লঙ্কা যতই রাখো না কেন বোটা সমেত লঙ্কা রাখলে কিন্তু লঙ্কা পচে যায়। তাই জন্যই লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে নিচ্ছিলাম। ওদিকে মাছ রান্না করতে করতে ভাবলাম লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে নিই, ব্যাস তাহলে লঙ্কাগুলো ফটাফট করে বোটা ছাড়িয়ে নিয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে কিন্তু লঙ্কাগুলো ভালো থাকবে। আর বেশ এরকম ধরনের মাছ আনলে বা অন্য কোনো তরকারি ঝাল ঝাল করে রান্না করে খেতে পারবো। আর লঙ্কা যদি পচে যায় তাহলে আর রান্না করে খাবো কী করে বলো, ঝাল ঝাল করে। আমার আবার ঝাল খেতে বরাবরই ভীষণ ভালো লাগে। আর তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু আমার জীবনে অনেক কিছু পাওনা, মানে তোমাদের থেকে বলতে পারো যে গড গিফটেড পাওনা যদি হয়ে থাকে তাহলে তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু আমার কাছে অনেকটা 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 মানে চলার পথে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস বলতে পারো। তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে চলার পথে অনেকটা সাহস যোগায় যে না, তোমরা আমাকে সাপোর্ট করছো, তোমরা আমাকে ভালোবাসো। আমার চ্যানেলটা যদিও বা অনেকটা ছোট, একটু একটু করে আগাবো তোমাদের ভালোবাসা পেতে পেতে, এটাই আমার আশা, এটাই আমার ভরসা। সো বন্ধুরা, এইসব বলেই আমি ভিডিওটা কমপ্লিট করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগলে আবারও বলে দিচ্ছি, তোমরা ভিডিওটাতে একটা লাইক করো, চ্যানেলটাতে যারা নতুন বন্ধুরা আছে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে কিন্তু অবশ্যই একটা ক্লিক করে দিও, তাহলে তোমাদের কাছে নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো চলে যাবে। দেখো পাকা লঙ্কা কাঁচা লঙ্কা সমস্ত সবই কিন্তু বেশ সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো ছাড়ানো কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখো পাকা কাঁচা লঙ্কাগুলো সবই ছাড়িয়ে রেখে দিয়েছি। যদিও আমি পাকা লঙ্কাগুলো দিয়ে আগে রান্না করি, কেননা পাকা লঙ্কাগুলো বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায়। আমি মাছের ঝোল বলো, মাংসের ঝোল বলো, সব কিছুতে পাকা লঙ্কা বেটে দিয়ে দিই। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই।